আসসালামু আলাইকুম, Tamu's home kitchen থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নকশি পিঠার আরও একটি নতুন ইউনিক ডিজাইন দেখার জন্য। আশা করছি আজকের এই ডিজাইনটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। হ্যালো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই টিউটোরিয়ালের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন টিউটোরিয়াল দেখার জন্য। ধন্যবাদ।